আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল্লাহ হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 20 জিলকদ 1446 হিজরি, 5 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 19 মে 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 3টা 50 মিনিট, শেষ 5টা 13 মিনিট। জোহর শুরু 11টা 56 মিনিট, শেষ 4টা 33 মিনিট। আসর শুরু 4টা 34 মিনিট, শেষ 6টা 35 মিনিট। মাগরিব শুরু 6টা 37 মিনিট, শেষ 7টা 59 মিনিট। ঈশা শুরু 8টা, শেষ 3টা 49 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 14 মিনিট থেকে 5টা 29 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 50 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 21 মিনিট থেকে 6টা 36 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 3টা 49 মিনিট, ইশরাক 5টা 30 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, চাশত 5টা 30 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন, আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।